আমি তো বারো মাস তেরো দিন এমনি সাউন্ড দিই, যে সাউন্ডটা আর কি যখন ভিডিও বানাই যে সাউন্ডে কথা বলি সেই সাউন্ড দিয়ে ভিডিও বানিয়ে তো অভ্যস্ত। তো আজকে ফটাকসে শুনলাম এই ভিডিওটা, আগেরগুলো জানি না, তোমরা মাফ করবে আমায়, এত বাজে আওয়াজ হচ্ছে আমাদের এই প্রেসার পাম্পটার আওয়াজ, ওইটা যে গোঁ করে আওয়াজ হচ্ছে না, ওই আওয়াজটা প্রেসার পাম্পের হয়। তো ওই প্রেসার পাম্পের আওয়াজের জন্য আমি তোমাদেরকে দূর থেকে যে কথাগুলো বলছি তোমরা তো সেটা বুঝতেই পারছো না, এটাই মনে হলো। তাই জন্য আমি আবার ভিডিও এডিট করার পরে আবার এখন শোনার পরে ভয়েস ঢালছি। আজকে সকালবেলা চলে গেছিলাম স্কুলে, তো আমি আজকে ঠিক করলাম যে তোমাদেরকে দেখাই ওয়ার্কিং ওম্যান বা খুবই চাপে থাকা এরকম কোনো মহিলার জন্য একটা হেলদি ড্রিঙ্ক, যেটা খুবই ভালো, খুবই উপকারী। আমি খুব পেয়েছি। যেমন আমার মাজা ব্যথা করে, আমার মাজার যন্ত্রণা আছে, কোমর ব্যথা আছে, উইক ফিল উইকনেস ফিল হতে হয়, কী বলবো, ভালো লাগে না, অস্বস্তি হয়। তো আমার এই ছাতু খেয়ে খুব ভালো আছি। যদি ড্রাই ফ্রুট থাকে দেবে, আমার যখন ড্রাই ফ্রুট থাকে আমি তখন দিই, যখন থাকে না তখন দিই না। আর এইটা আমি ডুয়েল ক্যামেরা ইউজ করার জন্য ওই যে আমাকে ওরকম দুভাবে দেখা যাচ্ছে, একটা আমার বোর্ড দেখা যাচ্ছে এটা। তো আমি করছিলাম কি, হাতে ক্যামেরা নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কী কী জিনিসগুলো ইউজ করেছি। দুটো ব্যানানা দিয়েছি, ব্যানানাগুলো একদম খারাপ এসেছিলো, দাম দিয়ে ঠকে নিয়ে যে একটা বয়স্ক মানুষ, দেখো কতটা খারাপ, সেটাই তোমাদের দেখাচ্ছি। একটা বয়স্ক মানুষ বললো ভালো ভালো বলে নিল, আর একদম এমনি শুধু তো মুখে খাওয়াই যাবে না, ফেলে দিতে মন যাবে। হ্যাঁ, মানে এত বয়স হয়ে গেছে তার সত্ত্বেও মানুষকে এইভাবে ঠকিয়ে নেয়। আচ্ছা, মানে পয়সা নিচ্ছ তো তুমি না দাও, যদি কম দামে না দেওয়ার হয় না দাও, তবু মানুষকে ঠকিয়ে নাও, এরম পছন্দ নয়। তো উনি, আমি ওনার কোনো দরদাম করিনি, উনিই বললেন পাঁচ টাকা কম, সত্তর টাকা দেবে। আঠেরোটা কলা আছে, দিয়ে উনি এরম পচা পচা কলা দিয়েছে। পচা তো দূর কি বাত, পচা হলে মজে যাওয়া বলে, কিন্তু এটা ভেতর থেকেই আর কি গ্যাঁট খাওয়া ট্যাগ খাওয়া এরকম। এটা হচ্ছে যবের ছাতু, যবের ছাতু, আর এইটা হচ্ছে চানার ছাতু। তো যবের ছাতু খেলে পেট ঠান্ডা করে, সেই জন্য চানার ছাতুর সমপরিমাণে যবের ছাতু নিতে পারো কি এক ভাগ নিতে পারো, টেস্টটা একটু খারাপ। আর ড্রাই ফ্রুট থাকলে দু চারটে করে দিয়ে দাও, না হয় না দাও। আর এই যে একটা বোতলটা দেখতে পাচ্ছ, এটা খুব ভালো বোতল, মানে মুখটা বড় হাঁ করা, তো ফটাকসে জল। এটা গিয়েছিল কোকোনাট ওয়াটার শ্যামল কিনে এনেছিল, কিন্তু কোকোনাটের মধ্যে সেম টেস্ট ছিল জানো। আমি বললাম তাহলে তো এটা এনে কিনলেই হয়। আর এই যে আমার এই মিক্সিতে যখনই করতে গেলাম এত স্পিডে জল বেরিয়ে গেল। অ্যাকচুয়ালি আমার এই উপরের যে রাবারটা থাকে সেটা নেই, নষ্ট হয়ে গেছে। আর যখন যাই মনেও থাকে না কিনতে, এটাকে নিয়েও যাওয়া হয় না। এই করে এটা আমার অভ্যাস হয়ে গেছে। আর দেখবে তোমরা মাঝে মাঝে আমার ভিডিওতে দেখতে পাবে যে আমার ইয়ে হয়ে আছে, ঘোড়াতে এরম ছিটকানো লেগে আছে। তো এই কারণের জন্যই ছিটকানো লেগে থাকে, আর ওই জন্যই সব সরিয়ে দিই। এই যে মিক্সিটা হয়ে গেছে, এইটা থেকেই শিবেশকে একটু গুলে দিয়েছিলাম, সেটা ও হাফ স্কুলে যাওয়ার আগে খেয়ে গেছিলো, আর হাফ স্কুল থেকে এসে খেলো। ও এখনও পর্যন্ত, আমি ভিডিও এডিট করছি, বেজে গেছে দুটোর কাছাকাছি, ও এখনও পর্যন্ত কিছু খায়নি। আর এই হলো, আর এই আর তোমাদেরকে ওটাই দেখালাম। দিয়ে এবার আমি দুধ খাবো, ওটা করে রেখে দিলাম, ওটা স্কুলে যাওয়ার আগে খেয়ে নেবো। ওটা মুছে পরিষ্কার করে নিচ্ছি আগে ইয়ে নোংরাগুলোকে, আর এটা মিক্সি করে রেখে দিলাম। আর বাবু ওটা একটু খেয়ে যাবে, বাবু শুধু দুধ খেয়েছিল। আর আমরা এখন যে আমি একটু চাটা গরম করে নেবো, চা গরম করে নিয়ে এটা ঢাকা দিয়ে এই কারণে রেখে দিই, তেল চিটেটা পড়ে না, এই রান্না ফান্না করে ছিটকে ফিটকে যে তেল চিটা সেটা পড়ে না, এইভাবেই থাকে। আর সাদা কালার তো একটু বেশ সুন্দর করে রাখলে দেখতে ভালোই লাগে, তো আমি এই জন্য ঢাকা করি। আমি এখানে তিন চার বছর এসেছি, চার বছরের মধ্যে এই এক বছর ঢাকন এই ওপরে যে কভার করে লাগায় সেটা একটা চেঞ্জ করেছি, আর এটা দ্বিতীয় চলছে। আর এই আমি এখন
বানিয়ে দিচ্ছে
বাবুর দুধটা ওইখানে মাইক্রো
মামা, বানিয়ে নিচে একা সনি
দুধটা গরম করতে দিয়েছিলাম, ওইটা একবার চেক করবো। ছাতুর ইয়েগুলো রেখে দিলাম, দুধটা চেক করছি, গরম হয়নি দেখে আবার একটু চালিয়ে দিলাম।
খুমুসা আনান
হ্যাঁ একটু হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমি ওটা ইয়ে করে নেবো।
kita kumusa
ও বাবা একটা কি কিনে দিয়েছে, কমপ্ল্যান আর দিচ্ছি না এখন কদিন, আছে অল্প, তো এটা এনেছে, এখন এটাই বলে বলে দিতে এটা। আর ও তো সকালবেলা করে হলুদ দুধ খায়, তো আজকে হলুদ আর বানাইনি, এই দুধটা বানিয়েছিলাম, তো এটাই দিয়ে দিচ্ছি, ও এটাই একটু গুলে খেয়ে নেবে। আর একটু চা গরম করবো, তো দু মা পাটায় বলে বসে চা বিস্কুট খেলাম। ও তো বিস্কুট খায় না বাবু, আমি বিস্কুট খেলাম, বাবু হরলিক্স খেল, এই দুধটা খেলাম। দুধ খেয়ে একটু বকর বকর করলো, হাফ খাবো না তুমি ফার্স্ট হয়ে গেছে, এই হয়ে ওই হয়ে। আমি তারপর স্নান করতে গেছিলাম, স্নান করে এসে ওই স্নানের সাথে কটা জামা কাপড় ছিল বাবুরই কালকের আজকে। তো আজকে বাবুকে কী করেছিলাম, দুধ টুধ খাওয়ার পর ওর পটি পেয়ে গেছিলো, তো পটি করে নিয়েছিলো। বাবু করলাম বাবু বাথিং করবি? তো বললো হ্যাঁ মামা করবো, তো বাথিংও করিয়ে দিয়েছিলাম। তো আজকে স্কুল থেকে এসে কোনো প্রেশারই ছিল না বাথিং করানো। তো স্কুল আর তারপরে আমি চান করতে গিয়েছিলাম, চান করে কটা জামা কাপড় ছিল ওটাও একটু কেচে নিয়েছিলাম। দিয়ে তারপর স্নান টান করে নিয়ে এসে বেরিয়ে পুজো টুজো করে নিয়ে ড্রেস পরে বাবুকে হাফ ড্রেস পরিয়ে রেখেছিলাম, চান করিয়ে ওই জামাটা আর হাফ প্যান্টটা, পরে ফুল প্যান্টটা পরে দিলাম, শুজ সক্স ওগুলো পরে দিয়ে ওর টিফিন তো আগে ভরিয়ে রেখেছিলাম। আজকে টিফিনে ওকে কালকে দাদি দিয়েছিল, কী বলে ওটা, খিচুড়ি কেক দিয়েছিল, কার বার্থডে ছিল ভুলে গেছি, তো ওই কেকের একটু দিয়ে দিয়েছিলাম, ক্রিম রোল একটু দিয়ে দিয়েছিলাম, আর পুরি বানিয়েছিলাম রাত্রি, সেটার একটা রেখে দিয়েছিলাম। আর এই চা আমি ছেঁকে নিলাম, চা তো কখন করে ফেলেছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো, গরম করলাম, ছেঁকে নিলাম, বেশি হয়ে গেছিলো বলে আবার ঢেলে রাখলাম। সকালবেলা একটা খুব একটা বেশি চা খেতে পারি না, তো এবার একটা প্লেট বার করে দুজনে নিয়ে চলে যাবো, দুটো বিস্কুট নেবো শুধু আমার জন্যে। তো বিস্কুট নিয়ে আমি এই পাশে বিস্কুটের কৌটোটা খুঁজতে গেলাম, তারপর মনে পড়লো এদিকে রেখেছি। আর না আমি চাওয়াল খাওয়াগে।
कुछ खाना है।
আর এই যে সামনে ফিতেটা বেঁধেছি, পাপোশ ধুচ্ছিলাম, তো পাপোশ ধোয়ার কারণে ইয়ে হয়ে গেছে, আমার চিপে ধরেছিল নোংরাটা, নোংরা লেগে যাবে বলে ওই জন্য সামনে গিঁট বেঁধে নিয়েছি। এই যে হয়ে গেছে। আর এখানে আমি সজনে আলু ডাঁটার তরকারি বসিয়েছি, তো দুপুরে এসে করতে লাগবে না, ওই কারণে যে আমি বসিয়ে রেখে দিয়েছি। যে বসিয়ে রেখে দিয়েছি, সিটি পড়লে বন্ধ করে দিয়ে স্নান করতে গেছিলাম। আর এটা ছাতুটা তোমাদের দেখালাম, এই যে নিয়ে চলে যাচ্ছি।
বাই খাও।
চা বিস্কুট নো अभी नहीं খাएंगे, দিয়ে আমি আর বাবা মিলে খেয়ে নেবো, বাবু বসেই আছে। আর আজ সকালবেলা ঘর মুছেছিলাম, একটা চেয়ার বার করছিলাম, একটা সকালবেলা যে ঘর মুছেছিলাম, আর ওই পাপোশগুলো বাথরুমের সামনের পাপোশ, বাইরের পাপোশ, কিচেনের পাপোশ, ওগুলো সব কেচে দিয়েছিলাম। তো বাবুকে এখন এটাই বলছি যে আমরা ভিডিওতে কি বলছি, আমরা এখন প্রচুর মজার সাথে বিস্কুট খাবো। হ্যাঁ, বাবু কী সব উল্টোপাল্টা আমাকে বলছে, তো ওই জন্য সেটা বলছি। মুখটা ঠিক আমার বাঁদরের মতো দেখতে লাগছে। যাই হোক তাই হোক, এই হলো আমাদের সারাদিনের ভিডিও। তো একটা ব্যস্ততা ওম্যানের কাছে কীরকম ড্রিঙ্কসটা খেতে লাগে সেটাই তোমাদের দেখা।